এই পোলাটা জীবনটা শেষ করে দিছে এই সাফরি কন্টেন্ট কন্টেন্ট বানায় যেগুলা, এই পোলা এই যেগুলা সাফরি content creator, এই সাফরি কন্টেন্ট ক্রিয়েটারগুলো এই পোলাটা জীবনটা শেষ করে দিছে। এই পোলাটা তরমুজ বেচে বালা কথা, তোরা এই পোলাটার কাছে যাই এরকম করস কিনলে তোরা করস হচ্ছে হলো বউ নিয়ে নুডের বউয়ের নুড পিক দিয়া ব্যবসা করস, কন্টেন্ট কন্টেন্ট বানাস। আপনি দেখেন এই পোলাটার আশেপাশে যতগুলো content creator আছে একটু খেয়াল করে দেখেন, তাদের কন্টেন্ট কন্টেন্টগুলো দেখেন, তাদের কন্টেন্টগুলো কীরকম, মানটা কীরকম, কোন মানের কন্টেন্ট বানায় এরা, বা এদের কন্টেন্টের এরা বা সবগুলো সাইট আপনি দেখেন, মানে দেখার পরে আপনি বিচার বিশ্লেষণ করেন। হ্যাঁ, যতগুলো পোলা বানায় আছে এ বিক্রি করে তরমুজ, তোরা যায় কেউ জাস্ট বার্গারের অ্যাড দিতে, কেউ জাস্ট এটা করতে, কেউ তার বুকের মধ্যে ইয়ে লাগাস কি এই মাউথ লাগাই দেস, ব্লুটুথ স্পিকার লাগাই দেস, মানে এই এইগুলা হচ্ছে হলো আপনার কি বলবো, মানে এগুলা একদম নিচু মন মানসিকতার বিষয়। তোরা পারলে তোকে যোগ্যতা দিয়া উঠ, যোগ্যতা দিয়া কর। হ্যাঁ, এক যোগ্যতা আছে, তোরা যাত্রা করে বিয়ে করার সময় খোঁজ সুন্দরী একটা বউ, যেটা নোট পিক দিলে, যেটা নোট পিকটা সুন্দরভাবে আপলোড করলে একদম মানুষে খাইব, করস বউ নিয়ে ব্যবসা, কাপল কাপল ব্লগের নামে বউ নিয়ে ব্যবসা করস। আর এখন এই সাপ্লি কন্ট্রাক্টারগুলো তোরা, কন্টেন্ট ক্রিয়েটারগুলো তোরা এরকম শুরু করছিস এই পোলাটা জীবনটারে নিয়ে। এই পোলাটা তো যাও একটু তরমুজ টরমুজ বিক্রি করে খাইতে, এই পোলাটার একটা জিনিস ভাইরাল হয়েছে, তোরা পারলে তোরা ইচ্ছা করে ভাইরাল কর। তোরা তো তোকে মানে এখন কি হয়েছে বর্তমানে এমন একটা অবস্থা দেখা গেছে যে এই বিয়ে করার আগে সুন্দরী একটা মাইয়া খোঁজে শুধু এগুলার দিয়া এই মানে ইয়া বা ইয়া করবো, এই ভিডিও বানাইবো, ভিডিও বানাই এরপরে ফেসবুকে আপলোড দিব বা টিকটকে আপলোড দিব, আপলোড দিয়া এরপরে এগুলার দিয়া কিছু কামাই করব। হ্যাঁ, তো এই এই কন্টেন্ট ক্রিয়েটারগুলো এই পোলাটা লাইফটা শেষ করছে। আপনি দেখেন ভালো মানের একদম হাই কোয়ালিটি হাই লেভেলের কোনো content creator এই তরমুজ বিক্রেতার কাছে গেছে কিনা আপনি দেখেন, একটাও যায় না। যদিও যায় থাকে তারা এই পোলাটার ডিস্টার্ব করে, তারা কাজ কাম কাজ করে চলে আসে। তবে আমার বিশ্বাস যায় না, আর গেলে তারা তাদের মতো করে তারা তাদের কোয়ালিটি মেনটেন করে চলে আসছে সেখান থেকে। কি একটা বার্গার বার্গার নিছে, এটা রেট দিতে আছে, তারপরে এরে এই মাউথ কতগুলো এর মুখে ইয়ে লাগাই দিতে আছে, শরবত খাওয়াইতে আছে। হুম, তোরা বেটারা তোকে যোগ্যতা থাকলে তোরা কর, তোকে যোগ্যতা আছে, তোরা বউ বিয়ে করছিস বউ দিয়া করবি, বউ দিয়েই কর। তোরা মানুষের ক্ষতি করস কিনলে পোলা কালিয়া কানতে কানতে কালকে সারা রাত্রে এই জিনিসটা ফেসবুকের ফিডের মধ্যে ঘুরছে খালি। তো এটা কি মানে কোনো এই মানে এই সাপ্লাই কন্টেন্ট কন্টেন্ট ক্রিয়েটারগুলোর মধ্যে এই জিনিসগুলো আমি দেখছি, মানে এরা মানে বিয়ে করার সময় করে, বিয়ে করার আগে বাসরাত থেকে শুরু করে মানে বাচ্চা হওয়া পর্যন্ত কেমনে কেমনে হয়েছে, কেমনে কী করছে সবগুলো দেখা যায়। এই কন্টেন্ট ক্রিয়েটারগুলো, এই ভিডিও বানানো লোকগুলো এই এই কাজ এই কাজগুলো করতেছে। এই পোলাটা শেষ করে দিছে। এই পোলাটা কি সুন্দর এই নিজে গত দশ বছর ধরে কাজ করতেছে, এখন একটু ভাইরাল হয়েছে ভাই, যাই হোক সেটা তার ডায়লগের কারণে সে ভাইরাল হয়েছে। তোরা এটা নিয়ে তো হাউকা খরচ কিনলে তার তো হাউকাও নাই। হ্যাঁ, তরমুজ একটা কিনছস, তরমুজ একটা কিনতে গেলে চারশো টাকা সাড়ে চারশো টাকা লাগে, তো ক্ষমতা থাকলে যায় তরমুজ কিনে একটা, তরমুজ তো সেই ক্ষমতা তো নাই, যায় তারা বিশ টাকা খাওয়াস, বিশ টাকা খাওয়া এখানের মধ্যে ভিডিও বানায় তার ক্ষতি খরচ। হ্যাঁ, পঞ্চাশ টাকা পাঁচশো টাকা খরচ করে একটা তরমুজ কিন, তরমুজ কিনি এরপরে কতক্ষণ দাঁড়ায় হেলাবে কথা ক, তরমুজ কিনা, তুই যে তরমুজ কিনতেছিস ওই ভিডিওটা কর, জাস্ট ওই ভিডিওটা কর, আর কিছু করার দরকার নাই, ঠিক আছে? তুই কী করস, ওই পানি এক গ্লাস নিজে তো রোজা থাকস না, যাই হেরে খাওয়াস, নিজেও খাস, পানি এক গ্লাস শরবত এক গ্লাস নামে মানে ওই বেড়ার ক্ষতি করস, বড় ধরনের ক্ষতি করে ফেলাস। হ্যাঁ, এই সাপ্লি কন্ট্রাক্টরগুলোর যে কন্টেন্ট, এই আমার তো বারবার কন্ট্রাক্টর চলে, আসলে এগুলো কন্ট্রাক্টরে, ঠিকাদারে। কন্ট্রাক্টর মুখে দিয়ে আসার কারণ হচ্ছে, আমি এটা ভাবতেছি এতক্ষণ তাই যে আসলে এটা তো কন্ট্রাক্টরে, কন্ট্রাক্টর মুখে দিয়ে আসার কারণ হচ্ছে মানে কন্ট্রাক্টর that means ঠিকাদার, এটা মুখে দিয়ে আসার কারণ হচ্ছে যে ঠিকা ওই মানে দেহের ঠিকাদার, দেহে মানে কে কত বেশি দেহ দেখাইতে পারবে, তা কার বউয়ের কে কত বেশি কার বউয়ের সাথে কোনটা কী করতে পারবে সেটাই করে, সেটা করেই এরা ভিডিও বানায়। এই জন্য আমার মুখে দিয়ে বারবার কন্ট্রাক্টর চলে যাইতেছে। আসলে মূলত এসে এগুলো কন্ট্রাক্টর, এগুলো content creator না, কন্টেন্ট ক্রিয়েটারের বৈশিষ্ট্য এরকম না। হুম, পারলে ক্ষমতা থাকলে ওরা একদিনে তরমুজ কিনে নিয়ে যায়, নিয়ে আগে মানুষের ইফতার করা। আর বর্তমানে তো একটা ট্রেন্ড বাইরে এসে পাঁচশো টাকা এক হাজার টাকা খরচ করে রাস্তার মধ্যে কেউ দিয়ে ভাইরাল হয়, এই পাঁচশো টাকার বিনিময়ে সে কামায় পঞ্চাশ হাজার টাকা, এক লাখ টাকা, পাঁচ লাখ টাকা কামায় নিয়ে যায়। হুম, এগুলো ট্রেন্ড পাবলিককে বোধাই বুঝাইতে আছে, পাবলিক কি বোধাই, পাবলিক কি নলা নলা খাওয়াইতে আছে পাবলিককে। যাই হোক, এই সাপ্লি কন্ট্রাক্টরগুলো আবারও কন্ট্রাক্টর চলে যেতেছে, সাপ্লি content creator, ঠিক আছে? এই সাপ্লি তোরা তোরা যারা সাপ্লি কন্টেন্ট কন্টেন্ট বানাস, তোকে তোকে জন্য এই মেসেজটা দিলাম, তোরা পারলে পাঁচশো টাকা দিয়ে একটা তরমুজ কিন, পারলে যতক্ষণ পর্যন্ত তরমুজ একটা কেনার সময় থাকবে ততক্ষণ পর্যন্ত ভিডিও বানা, ভিডিও বানায় চলে আয়, ঠিক আছে? এর বাইরে কোনো কিছু করিস না, তোকে যতটুকু যদি ক্ষমতা থাকে তোরা তোরা ওটাই কর। হুম, আর তোর তো ক্ষমতা আছে বউ নিয়ে ব্যবসা করা, বউ নিয়েই ব্যবসা করিস তোরা, আর কিছু করিস না।